আপনার স্থিরতা এসেছে, আপনার অভিজ্ঞতা বেড়েছে, সবকিছু মিলিয়ে কি মনে হয় যে এবার আপনার পরিকল্পনা সাজানোর জন্য আপনার জীবনের এই চেঞ্জটা আসলে কতটা রোল প্লে করবে?
না না অবশ্যই, কারণ আপনি যেটা বললেন মানুষের জীবনে কিছু ভালো সময় থাকে, কিছু খারাপ সময় থাকে। তো আলহামদুলিল্লাহ, তো এই ওয়ার্ল্ড কাপটা আমি চাই খুব ভালো একটা মেমোরেবল একটা ওয়ার্ল্ড কাপ আমার লাইফে আসুক। তো এইটাই আর কি, আমি আপ্রাণ চেষ্টা করবো আর কি আমার এই ওয়ার্ল্ড কাপটা যাতে ভালো একটা ওয়ার্ল্ড কাপ আমি ভালো আমি মানে যখনই আমি ম্যাচটা খেলার সুযোগ পাবো আর কি, আমি চেষ্টা করবো আপ্রাণ যাতে আমার ভালো ওই ম্যাচটা যাতে আমি খুব ভালো বোলিং করতে পারি, টিমের জন্য কিছু ভালো কিছু করতে পারি, টিমের প্রয়োজনে আমার যদি উইকেট একটা বের করতে হয় আমি আপ্রাণ চেষ্টা করবো আমি উইকেটটা বের করার জন্য। এটাই।
পজিশন ওয়াইজ আপনি taskin আপনারা মোটামুটি ধরেন একটা প্রতিদ্বন্দ্বিতার জায়গা থাকে, কিন্তু তারপরেও তো আসলে সতীর্থ হিসেবে ভালোবাসা বা ফিলিংসের জায়গাও থাকে। taskin এর না থাকাটা আসলে কতটুকু খারাপ লাগা তৈরি করেছে?
না না অবশ্যই, কারণ taskin আমার খুব ভালো একটা কাছের ছোটো ভাই, আমি ওর অনেক স্নেহ করি, প্লাস হচ্ছে ও খুব ভালো বলার। আর এটা সম্পূর্ণ হচ্ছে bcb র সিলেক্টরদের উপর নির্ভর করে, কারণ এটা ওয়ার্ল্ড কাপ একটা অনেক বড় একটা টুর্নামেন্ট, আর এটা যারা তারাই চিন্তা করে, এটা আমি আসলে এটা আমার বলার কোনো
না এমনি মানে তার ইনজুরির কারণে না থাকাটা খারাপ লেগেছে।
হ্যাঁ না অবশ্যই আমার কাছে তো অবশ্যই খারাপ লাগতেছে, কারণ ও অনেকটা দিন ও ভালো বিপিএলটা খুব ভালো খেলেছিল, ইনজুরি পড়ছে আবার, আসলে সেটার জন্য খুব ব্যাড লাগে আর কি।
rubel ভাই, তার সাথে কি আপনার কথা হয়েছে?
rubel ভাই,
তোর সাথে কথা হয়েছে আর কি।
rubel ভাই, একটু যদি বললেন যে মানে ইংল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা যে চারটা ম্যাচ হিসাব করে আমরা কিন্তু একবারও প্রতিপক্ষ অল আউট করতে পারিনি, চার ম্যাচে আমরা বারো উইকেট নিয়েছি। বাট ইংলিশ কন্ডিশনও সবসময় যেটা বলে, গতবার আমরা যদি দেখি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে আমরা মাত্র বারো উইকেট নিয়েছিলাম চারটা ম্যাচে। তো এবার কি আসলে জায়গাটা চ্যালেঞ্জিং হচ্ছে কিনা, যেহেতু আইসিসি ইভেন্ট আরও ওয়ার্ল্ড কাপ বড়?
না না ওয়ার্ল্ড কাপ তো আসলে বলা অনেক বড় একটা টুর্নামেন্ট, কারণ এখানে প্রত্যেকটা টিমই চাবে হচ্ছে প্রত্যেকটা ম্যাচ সবাই হচ্ছে ম্যাচ জিততে আর কি। আর এবার আপনারা জানেন আমাদের অনেক খেলা আর কি, আমাদের বিশেষ করে অনেক খেলা, অনেকেই সুযোগ পাবে অনেকে, কারণ আমাদের জন্য বলারদের জন্য চ্যালেঞ্জিং আর কি, ওই ধরনের কন্ডিশনে আমাদের কীভাবে বোলিং করতে হবে, কীভাবে মানে ব্রেক থ্রু নিয়ে আসতে হবে, কারণ আমরা বলারে একটা মানে টিমকে যদি আমরা কম রানের ভিতরে বা উইকেট উইকেট অনুযায়ী আর কি ভালো একটা রান যদি আমরা ব্যাটসম্যানদের জন্য দিতে পারি, তো এটা আমাদের জন্য খুব ভালো হবে। তো এইটাই আর কি আমরা চেষ্টা করবো আর কি, বলাররা যারাই আছে, পেস বোলার বলেন স্পিন বোলার বলেন, সবাই আমাদের তো ওইরকম প্ল্যানিং হবে আর কি, টিম প্ল্যানিং হবে, সবার সাথে কথা হবে, তারপর এটা ই হবে আর কি, অ্যাডজাস্ট হবে।
rubel ভাই
না আসলে চ্যালেঞ্জ ওরকমের না, কারণ আপনার অবশ্যই, কারণ ওই ধরনের কন্ডিশনে জোরে জোরে বলটা অনেক ফ্যাক্ট, কারণ জোরে বলার লাগে। তারপর হচ্ছে আপনার আমি ওইরকমভাবে ই নিচ্ছি না, বাট চ্যালেঞ্জ আমার সাথে আমি নিজের কাছে নিজে অলওয়েজ চ্যালেঞ্জ হিসেবে নিই, কারণ আমি যখনই সুযোগ পাবো ম্যাচে আমি অবশ্যই আমি নিজেই চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি আমি ভালো খেলার জন্য। তো ওইটাই আর কি, আমি যেহেতু অনেক বড় টুর্নামেন্ট আপনারা জানেন বিশ্বকাপ, অনেক প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে বিশ্বকাপ খেলার, আমারও সেই স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমি দলে আছি। তো ওইটাই আর কি, আমি চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো আমি ভালো ক্রিকেট খেলার জন্য।
rubel ভাই, এবার পুরো টুর্নামেন্টের যে ফরম্যাট, নয়টা ম্যাচ মাস্ট খেলতেই হবে।
তো আগের মতো না যে দুইটা বা তিনটা ম্যাচ খেলে ফার্স্ট রাউন্ড থেকে বাদ হয়ে গেলাম, চলে আসলাম, বা দুইটা ম্যাচ খেলে সেকেন্ড, তার মানে এবার হিউজ ম্যাচ খেলার সুযোগ থাকতেছে সব টিমের সব প্লেয়ারের। তো এই ক্ষেত্রে কি আপনার স্বপ্নটা কি? আপনি কি হাইয়েস্ট উইকেট টেকার হওয়ার কোন স্বপ্ন দেখেন, যেহেতু নয়টা ম্যাচ খেলার সুযোগ থাকে?
না, এখন আপনার এত বড় টুর্নামেন্ট অবশ্যই ওই ধরনের তো স্বপ্ন প্রত্যেকটা বলারই থাকবে, যেহেতু আমি ইন্টারন্যাশনালে আমি তিন নম্বর ওয়ার্ল্ড কাপ আমার ইনশাল্লাহ চলতে যাচ্ছে। তো আমার তো আমি এত অনেক দিন ধরে আমি ইন্টারন্যাশনাল ক্যারিয়ার, আমার দশ বছর ক্যারিয়ার, তো অবশ্যই আমার ওই ধরনের স্বপ্ন আছে আমি যাতে ওয়ার্ল্ড কাপে পাঁচজন বলারের ভিতরে আমি থাকতে পারি। তো এই ধরনের স্বপ্ন অবশ্যই আমার থাক আছে ইনশাল্লাহ। আর আমাদের হ্যাঁ, আমরা সবাই জানি এবার অনেক অনেক মানে আমাদের খেলা মানে নয়টা খেলা I think, তো আমাদের অপরচুনিটিটা আসলে অনেক বেশি, কারণ বড় বড় টিমের সাথে সবাই সবার সাথে আমাদের খেলা আছে। তো আমাদের বড় বড় দুই তিন তিন চারটা ম্যাচ যদি আমরা যদি জিততে পারি অথবা ভালো টিমে যদি আমরা যদি ভালো ইসে করতে আউট মানে ই করতে পারি আর কি, হয়তো আমাদের জন্য টিমের জন্য খুব ভালো হবে আর কি। ঠিক আছে ভাই, ঠিক আছে।